আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে AG Teaching Home এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের কাছে আমার এই রিকোয়েস্ট যে তোমরা আমার ভিডিওটি দেখে কমেন্ট করবে এবং কমেন্টের মাধ্যমে বিভিন্ন কোনো সমস্যা থাকলে তোমরা সেটা আমাকে জানাবে, তাহলে আমি অত্যন্ত খুশি হব। আর কি কথা হলো যে সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, তারপরে শেয়ার করে দিবে এবং এটা আমাকে বিভিন্ন ধরনের উৎসাহ দিলে আমি অত্যন্ত উপকৃত হব এবং সেটাকে আরও অনুপ্রাণিত হয়ে তোমাদের জন্য আরও বেশি বেশি ভিডিও তৈরি করব। আর আমার ইচ্ছা হলো যে তোমাদেরকে পর্যায়ক্রমিকভাবে প্রত্যেকটা সাবজেক্টের সায়েন্সের এবং তোমার ইংরেজি সহ শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ করার চেষ্টা করব, যাতে একজন শিক্ষার্থীর তার এটা দেখে যেন আমার এই ভিডিওগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যেন তার যে চাহিদা সেটুকু যেন সম্পূর্ণ পূরণ হয়ে যায়। এবং আর তোমাদের জন্য আমি তোমাদের যে বিষয়বস্তুগুলি আছে সেগুলি অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করব। এবং বিশেষ করে গণিত, যেমন সাধারণ গণিত, উচ্চতর গণিত, সেগুলিকে একই ক্যাটাগরির যে অঙ্কগুলি সেগুলিকে একটা নিয়মের মধ্যে নিয়ে এসে অতি সহজভাবে উদাহরণের সাহায্যে তোমাদের সামনে উপস্থাপন করব, যাতে সহজেই তোমরা সেটাকে স্মৃতিতে ধরে রাখতে পারো। তাহলে আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো উচ্চতর গণিতের কোন পরিমাপের একক নিয়ে আলোচনা করব। এর আগে আমরা কোন কোণের উচ্চতর গণিতের কোণের ই নিয়ে আলোচনা করলাম, সেটা ছিল তোমাদের কোয়াড্রেন্ট সম্পর্কে, অর্থাৎ প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, এরকম চারটা চতুর্ভাগ ছিল, সেটি নিয়ে আলোচনা করেছিলাম এবং সেই কোণগুলির কোনটি কোন অবস্থানে থাকবে সেটি। আর আজকে নিয়ে যেটা আলোচনা করব সেটা হলো কোন পরিমাপের একক নিয়ে আলোচনা করব। তাহলে কোন পরিমাপের সাধারণত দুই প্রকার পদ্ধতি ব্যবহার করা হয়, একটা হলো ষাটমূলক পদ্ধতি আর একটা হলো বৃত্তীয় পদ্ধতি। তাহলে কোন পরিমাপের, তাহলে আমরা ধরে নিতে পারি কোন পরিমাপের পদ্ধতি কয় ধরনের? দুই ধরনের।
এক নম্বর হলো ষাটমূলক পদ্ধতি, ষাটমূলক, দুই নম্বরে বৃত্তীয় পদ্ধতি। আচ্ছা, তো প্রথমে আমরা ষাটমূলক পদ্ধতি নিয়ে আলোচনা করব। ষাটমূলক পদ্ধতিটা হলো যে সমকোণকে কোন পরিমাপে একক ধরা হয়। এই ক্ষেত্রে সমকোণটাকে কোন পরিমাপে একক ধরা হয়। তাহলে সমকোণ জিনিসটা কি? অর্থাৎ নব্বই ডিগ্রি কোণকে এক সমকোণ বলা হয়। আমরা জানি এক সমকোণ সমান কত ডিগ্রি কোণ? নব্বই ডিগ্রি কোণ। এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। আচ্ছা, এই নব্বই ডিগ্রি কোণকে সমান নব্বইটা ভাগ করলে তার প্রতি এক ভাগকে এক ডিগ্রি বলা হয়। আবারও বলি যে এই এক সমকোণকে যদি আমি আমরা নব্বইটা ভাগে ভাগ করি তাহলে আমরা যে প্রতি এক ভাগ পাবো, অর্থাৎ এটাকে যদি আমরা নব্বই দ্বারা ভাগ করি তাহলে প্রতি এক ভাগ করলে কত পাবো? একটা ভাগ পাবো, সেটা হবে এক ডিগ্রি। অর্থাৎ সমকোণকে নব্বই দ্বারা ভাগ করলে যে পরিমাণ আসবে তার এক ভাগ হলো এক ডিগ্রি। এই এক ডিগ্রিকে যদি আমরা আবার আমরা সাধারণত আগে যে হিসাব করছি সেটা এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি এরকম হিসাব করছি, কিন্তু এরপরও আরও নিচে বা ছোট মান আছে, সেগুলি হলো যদি আমরা ডিগ্রিটাকে ষাটটা ভাগে ভাগ করি তখন তার এক ভাগ বলবো আমরা এক মিনিট। আবার এক মিনিটের থেকে যদি আরও ছোট দিকে যায় সেটাকে যদি ষাটটাকে ভাগে ভাগ করি তার এক ভাগকে বলবো আমরা এক সেকেন্ড। তাইলে কোনকে আমরা যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র দিকে ভাঙি তাহলে কি পাই? প্রথম পাবো এক ডিগ্রি, সমকোণকে নব্বই টাকা ভাগ করলে এক ডিগ্রি পাবো, এক ডিগ্রিকে ষাট দ্বারা ভাগ করলে পাবো এক মিনিট, এক মিনিটকে আবার ষাট দ্বারা ভাগ করলে পাবো এক সেকেন্ড। তাহলে এইভাবে আমরা বড় থেকে ছোটোর দিকে গেলে সাজাইতে পারি। সেটা হলো প্রথমে হলো ডিগ্রি, তারপরে মিনিট, তারপরে সেকেন্ড। এভাবে আমরা তাহলে যেহেতু ডিগ্রিটাকে প্রথমে ষাট ভাগে ভাগ করা হয়, তারপরে আবার ষাট ভাগে ভাগ করা হয়, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে কি পদ্ধতি? ষাটমূলক পদ্ধতি। আরেকটা পদ্ধতি হলো দুই নম্বর পদ্ধতি যেটা, তাহলে কি যে এক ডিগ্রিকে ষাট ভাগে ভাগ করলে তার এক ভাগকে বলে এক মিনিট, আবার এক মিনিটকে ষাট ভাগে ভাগ করলে সেটাকে বলা হয় এক সেকেন্ড। তাহলে ডিগ্রি, মিনিট, সেকেন্ড এই তিনটা ভাগ নিয়ে যেখানে আলোচনা হবে সেটা হলো ষাটমূলক পদ্ধতি। তো ষাটমূলক পদ্ধতির আলোচ্য বিষয় হয়ে থাকে ডিগ্রি, তারপর হলো মিনিট, তারপর হলো সেকেন্ড। এই তিনটা বিষয় নিয়ে যেখানে আলোচনা হবে সেটাকে আমরা ধরতে পারি ষাটমূলক পদ্ধতি। আর বৃত্তীয় পদ্ধতিটা হলো যে আমরা জানি এক ডিগ্রি সমান, অর্থাৎ এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি, এটাকে বলা হয় রেডিয়ান। এক ডিগ্রিকে সমান আমরা লিখতে পারি পাই বাই একশো আশি রেডিয়ান। আচ্ছা, এটাই হলো বৃত্তীয় পদ্ধতি। অর্থাৎ ডিগ্রিকে যদি আমরা রেডিয়ানে প্রকাশ করি তাহলে সেটাই হবে বৃত্তীয় পদ্ধতি। তাহলে এখানে আমরা দুইটা সম্পর্ক দেখলাম, একটা হলো ষাটমূলক আর একটা হলো বৃত্তীয়। তাহলে দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা হলো যে এক ডিগ্রি সমান যদি আমরা পাই বাই কত লিখি একশো আশি রেডিয়ান, তাহলে আবার রেডিয়ান সমান এক রেডিয়ান সমান লিখতে পারি একশো আশি বাই পাই ডিগ্রি, এটুকুম লিখতে পারি। তাহলে এই দুইটা জিনিস আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, মানে সি দ্বারা বোঝা হয় রেডিয়ান। আবার এক রেডিয়ান সমান একশো আশি বাই পাই, মানে এটা উল্টা হয়ে যাবে। তাহলে দুইটা জিনিস শিখলাম, একটা হলো ডিগ্রি থেকে কীভাবে রেডিয়ানে যাব, সবসময় একটা মনে রাখলেই পরেরটা পারা যেত, পাই বাই একশো আশি হবে। আর যদি রেডিয়ান থেকে ডিগ্রিতে যাই তাহলে সবসময় একশো আশিটা উপরে থাকবে। তাহলে এখন আমরা করব কিভাবে ডিগ্রি মিনিট সেকেন্ড বানানো যায় সেগুলি নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম যেটা ধরব সেটি হলো এরকম যে তিরিশ ডিগ্রি বারো মিনিট ছত্রিশ সেকেন্ড, তিরিশ ডিগ্রি বারো মিনিট ছত্রিশ সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করো। এতকে কিসে প্রকাশ করো? রেডিয়ানে প্রকাশ করো, প্রকাশ করো। ওকে, তাহলে কিভাবে করব? প্রথমে সেকেন্ড থেকে আমার যাইতে হবে মিনিট, মিনিট থেকে যাব ডিগ্রি, ডিগ্রি থেকে যাব রেডিয়ান। যেহেতু আমি জানি এক ডিগ্রি সমান পাইবে একশো আশি রেডিয়ান, তাহলে আগে আমার এই সেকেন্ড মিনিটকে আমার ডিগ্রি করে নিলে তখন আমি ওইভাবে লিখতে পারবো যে এক ডিগ্রি সমান এত, আর এখানে যত ডিগ্রি হবে এত ডিগ্রি সমান এত। তাহলে সেটার জন্য সহজ বুদ্ধিটা হলো প্রথমে ছোটো থেকে করে আসবো।
ছত্রিশ সেকেন্ড, এটাকে মিনিট করে নিব। তাহলে এটাকে কত আমরা জানি, ছোটো থেকে বড়োর দিকে গেলে, অর্থাৎ সেকেন্ড থেকে মিনিটের দিকে যদি যায় তাহলে ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট দ্বারা ভাগ করব। ওকে, তাহলে এই দুইটা হয়ে যাবে কি, এখানে যে মিনিট আছে মিনিট হবে। সাইড নোটে লিখবো আমরা যে ষাট সেকেন্ড সমান এক মিনিট। ওকে, তাহলে এটাকে এখন কাটাকাটি করি, বারো দা কাটলে তিন, পাঁচ বারো ষাট। আচ্ছা, তারপরে কত হইতেছে তিরিশ, পাঁচ বারো ষাট আর তেষট্টি, উপরে তেষট্টি নিচে হলো ফাইভ, এত মিনিট। এখন এই মিনিটকে যদি ডিগ্রি বানাই, আমরা জানি ষাট মিনিটে এক ডিগ্রি, তাহলে এটা সমান লিখব তিরিশ ফাইভ উপরে কত তেষট্টি, গুণন দিবে এখানে কত ষাট, নিচে ষাট দিয়ে ভাগ করব, তাহলে তখন এটা হয়ে যাবে কত ডিগ্রি। তাহলে এখন কাটাকাটি যদি করি, তিনটা কাটলে তিন একুশে তেষট্টি, তিন বিশে ষাট, তাহলে সমান সমান পাঁচ বিশে একশো তিরিশগুলো পনেরোশো একুশ, পনেরোশো একুশ বাই একশো, এত হলো ডিগ্রি। তাহলে আবার দেখি, তাহলে প্রথমে ছত্রিশ সেকেন্ডকে আমরা মিনিট করতে গেলে এটাকে ষাট দ্বারা ভাগ করব, আর তখন এটাও মিনিট আর এটাও মিনিট, একটা ব্র্যাকেটের মধ্যে রাখবো। কাটাকাটি করবো, বারো দাগে তিন বারো ছত্রিশ, পাঁচ বারো ষাট, পাঁচ এবং বারো গুণ করলে সমস্ত ভাঙ, পাঁচ বারো ষাট আর তিন তেষট্টি, উপরে তেষট্টি নিচে ফাইভ, এটা মিনিট হইল। আর মিনিটকে এখন কি ডিগ্রি বানাবো, তাহলে আবার এটাকে ষাট দ্বারা ভাগ করবো, ষাট দ্বারা ভাগ করলাম আর ডিগ্রিটাকে এটার ভিতরে নিয়ে আসলাম। কাটাকাটি করলে আবার তিন দ্বারা তিন একুশে তেষট্টি, তিন বিশে ষাট, এখন পাঁচ বিশে একশো, এটাকে গুণ করলে পনেরোশো হবে আর একুশ যোগ হবে, পনেরোশো একুশ বা একশো, পাঁচ বিশে একশো। এখন সেটাকে আবার ডিগ্রি পাইলাম, এখন আমরা রেডিয়ানে প্রকাশ করব। রেডিয়ানে কীভাবে প্রকাশ করে, এক ডিগ্রি সমান আমরা জানি পাই বাই, এক ডিগ্রি সমান আমরা জানি এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। ওকে, তাহলে এখন কত, পনেরোশো একুশ বাই একশো ডিগ্রি, তাহলে পাই বাই একশো আশি গুণন পনেরোশো একুশ বাই একশো, এখানে কত রেডিয়ান।
এখন গুণ করলে যা হয় পনেরোশো একুশ একুশ, আচ্ছা এটা কি ভুল হয়েছে না, একশো, ও আচ্ছা সরি, এখানে হবে তিন হাজার একুশ হবে, পনেরোশো একুশ হবে না, এখানে হিসাবটা ভুল হয়েছে সরি। তাহলে এখানে হবে একশো তিরিশ দিয়ে গুণ করলে হবে তিন হাজার একুশ, তাহলে এটা হবে তিন হাজার একুশ ডিগ্রি। গুণটা হবে পাঁচ বিশে একশো, একশো দ্বারা তিরিশকে গুণ করলে হবে তিন হাজার, তিন হাজারের সাথে একুশ যোগ করলে তিন হাজার একুশ হবে। আচ্ছা তাহলে এখন উপরে হবে তাহলে কত, তিন হাজার একুশ পাই, আর এটা গুণ করলে একশো আশির সাথে দুইটা শূন্য হবে এত রেডিয়ান। ওকে, এটাই হলো অ্যান্সার। তাহলে এইভাবে আমরা সাধারণত ডিগ্রি থেকে অর্থাৎ বৃত্ত ষাটমূলক পদ্ধতি থেকে রেডিয়ান যেটা বৃত্তীয় পদ্ধতিতে প্রকাশ করতে পারি। তাহলে আচ্ছা এখন আমরা এই তিন হাজার একুশ পাই নিচে আঠারো হাজার এটাকে এভাবে লিখতে পারি, কিন্তু এটার থেকে অ্যান্সার না লিখে আমরা এটাকে অন্যভাবেও অনেক এটা করতে পারি। সেটা হলো মান বসাইব যে তিন হাজার একুশ গুণন পায়ের মান জানি আমরা কত, তিন দশমিক ফোরটিন সিক্সটিন, আচ্ছা আর হলো এইট এত, এটা দ্বারা এটা গুণ করব, এটা দ্বারা ই করলে এত রেডিয়ান, বাংলায় লিখে নিই এত রেডিয়ান। ওকে, সিধা প্রকাশ করতে অত রেডিয়ান লিখতে। এখন এটা গুণ করলে হবে যে মানটা সেটা হবে দশমিক five two seven three radian. আমরা এটাকে এভাবে ভাগ করে দেখা দিতে পারি, এটা দেখানোটাই সবচেয়ে উত্তম। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো।